আজকে দুপুরবেলা একটা শ্যুট করেছি, তো সেখানে লিপস্টিক দিয়ে আমি একটু সিঁদুর পরেছিলাম। সেই Hey guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, তাও অনেকই বেলা হয়ে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর ঘুম থেকে উঠে এতক্ষণ আমি একটা কাজ করছিলাম, তো সেই কাজটা করার পর মনে হলো না এবার একটু ভিডিওটা শুরু করি। কদিন ধরে তোমাদের বলাই হয়নি, মানে সবে আমার ইউনিভার্সিটি শেষ হয়েছে, এক মাস মতো হয়ে গেছে। তো এবার কিছু একটা করতে হবে, যেহেতু আমি বিএডটা করছি না, সিদ্ধান্ত নিয়েছি কম্পিটিটিভ পরীক্ষার দিকে একটু মন দেওয়ার চেষ্টা করছি। তো ওই জন্য সমস্ত কিছু পড়ছি। আর একটা বইও কিনে এনেছি, অনেক কিছু ঘাটাঘাটি করার পর একটা জাস্ট জেনারেল নলেজের বই কিনেছি, আর অঙ্ক বই একটা কিনতে হবে, সেটা কিনবো কিনবো করছি, বাট কিনতে পারিনি। আর ঘুম থেকে উঠে তখন থেকে মানে ফোনে আমি ক্লাস করছিলাম ইউটিউবে, মানে ওরা যে ক্লাসগুলো করায় না আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি ইউটিউবেই ভেবেছি যে ইউটিউবে যা বোঝার যা পড়ার সব ইউটিউব থেকে করবো, আর কোথাও ভর্তি টর্তি হবো না আমি। তো সেই অনুযায়ী করছিলাম সব কিছু। দিয়ে এতটাই সকাল থেকে ফোনের মধ্যে ঢুকেছিলাম না, কেমন একটা গরম লাগছিলো আর চোখ মুখ চলছিল। তো ভাবলাম এবার উঠি, চোখ মুখে জল টল দিলাম, উঠলাম, উঠে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো তোমাদের দেখাই যে আমি কি বই কিনেছি। আর আজকে দেখো একটা মেঘলা ওয়েদার, দেখতে পাবে আকাশ, একটা মেঘলা ওয়েদার আজকে, সেভাবে এখনো রোদ ওঠেনি। সকাল থেকে আপাতত কোনো কাজ নেই, পড়ানোও নেই, এই বই খাতা নিয়ে থাকবো। আর এই ভ্লগটা কন্টিনিউ করলাম। বিকেলবেলা আমার দুখানা পড়ানো আছে, সেইখানা পড়াতেই হবে, সারাটা দিন কেটে যাবে। চলো।
সামনে আমার পরীক্ষা আছে, রেলের পরীক্ষাটা আর এমটিএস পরীক্ষাটা, তো দুটোই দেবো। সেই জন্য ভাবলাম চলো একটা বই কিনেই নিই। অনেক বই তো কিনেছি, বাট কম্পিটিটিভ পরীক্ষার বই কখনো কিনিনি, এরকম বই ফার্স্ট টাইম আমি কিনলাম। দুপুরবেলা রান্নাঘরে এলাম কিছু রান্না করার জন্য, এসে দেখি শাপলা রয়েছে। তো শাপলাটাকে আগে কেটে নেবো এটাই ভাবলাম। তো আজকে ফার্স্ট টাইম আমি শাপলা ছাড়াচ্ছি। তো মা বললো এটাকে বটির কোনো দরকার হয় না, হাত দিয়েই সুন্দর করে এটাকে কাটা যায়। তো দেখলাম হ্যাঁ, হাত দিয়ে সুন্দর করে এটা কেটে যাচ্ছিলো, আর বেশ শাপলা ছাড়াতে মজা পেয়েছি। আর শাপলার ফুলগুলি দিয়ে যে একটা ঘুরিয়ে ঘুরিয়ে যেটা বানায় না, ওটাও বানিয়েছিলাম, বাট ওই ভিডিওটা নেই। আমি কেটে দিয়েছিলাম আর আমি রান্নাটাও করেছিলাম, সঙ্গে মা হেল্প করেছিল, কারণ আমি আজকে প্রথমবার এই শাপলাটা রান্না করব। এর আগেও অনেকবার আমি শাপলা খেয়েছি, আমার খুব ভালো লাগে শাপলাটা খেতে, তো ভাবলাম নিজেই আজকে রান্না করি, ওই জন্যই আমি রান্নাঘরে এসেছিলাম। শাপলাটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপর নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। দেখলাম প্রচণ্ড জল বেরিয়েছিল, আর সেই জলটা পরে মা চিপে দিল, বললো যে এই জলটা এখনই চিপে নিলে কড়াইতে কম সময় লাগবে। তো সেই জন্য এই জলটা চিপে নেওয়ার পর কড়াইতে দিয়ে খুব সুন্দর করে আজকে শাপলাটা রান্না হয়েছিলো। শাপলাটা মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আজকে নিরামিষ বলে আমাদের এইভাবেই শাপলাটা রান্না করা হলো। তো প্রথমে কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে তারপর সর্ষে ফোড়ন দিল, তারপরে একটু লঙ্কা থাকলে দিত, বাট আজকে আমাদের বাড়িতে শুকনো লঙ্কা নেই। তারপর ভালো করে সবগুলোকে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি চিনি লঙ্কা সবই দেওয়া হয়েছিলো, আর নুনটা তো আগেই দেওয়া হয়ে গেছিলো। আমাদের দুপুরে আর কি রান্না হয়েছিলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। পটল দিয়ে রুই মাছের ঝোল, আর তার সঙ্গে হয়েছিলো ডালের পটল ভাজা, মাছ ভাজা, লাল শাক ভাজা, আর এটা মাছের মাথার একটা চচ্চড়ি মতো হয়েছিলো, সঙ্গে কিছু পটকা যেগুলো তেল থাকে ওগুলো। এটা মুসুরির ডাল পাতলা করে পেঁয়াজ দিয়ে রান্না হয়েছিল আজকে।
সন্ধে হয়ে গেছে আর এখন বাজে 7টা মতো। তো আমি আর ভাই যাচ্ছি এখন একটু বাজারে শপিং করতে। তো ভাই এখন ভাই এই যে ওই বিছনার ওপর গেলাম, আসছি, কিছু না, দরজা আটকে দাও, বিড়াল বাইরে আছে।
কি কিরে মাথার মধ্যে আবার লাগিয়েছিস নাকি? কই দেখি,
লাল হয়ে রয়েছে। আরে আজকে দুপুরবেলা একটা শ্যুট করেছি, তো সেখানে লিপস্টিক দিয়ে আমি একটু সিঁদুর পরেছিলাম, সেই লালটাই হয়ে রয়েছে। আমি এতক্ষণ বুঝতে পারিনি, এখন লাইটের মধ্যে এসে বুঝতে পারছি। তো চলো, তো ভাই যাচ্ছে একটু ভাই কেনাকাটা করতে। আমার তেমন করে কিছু কেনাকাটা নেই, তবু যদি কিছু পছন্দ হয় তো কিনবো। মানে পূজার শপিং এখনও কিছু হয়নি, পরের মাস পড়লে আমার একটু ঠিকঠাক করে হবে, আর না হলে এখনও ঠিক হচ্ছে না ঠিকঠাক করে। তো এই যে আমার ভাই রেডি হয়ে গেছে, কিন্তু আমরা বেরিয়ে যাবো এরকম মনে হচ্ছে, বেরিয়ে যাবে এরকম একটা ভাবতাল করছে। বস তুই ওখানে, ওই দেখ নেমে এলো, ওপরে বস না। ঠিক আছে ঠিক আছে। হিমা ও কি চাইছে ভাই, দেখ ওখান থেকে হাঁটছিল না, এখানে চলে এলো, উঁচু হয়ে চলে এলো। টাটা বাই বাই, থাক এখানে আমরা ঘুরে আসি। এই লাইটটা অফ করতে হবে ভাই, তুই অফ করো, আমার কাছে আসবে দেখেছিস তো, ও আমার কাছে ঝাঁপ মেরে চলে আসবে কোলের মধ্যে, ভয় পেয়ে যাবে। দরজা আটকে দে, দরজা আটকে দে, দরজা আটকে দে। চল তারপরে কোথায় যাবি, এম বাজারে নাকি বাজার কলকাতা?
বাজারে।
বাজারে চ। কি কিনবি, জামা প্যান্ট পাঞ্জাবি নাকি সবই?
যতদূর।
দাদা এখানটা দাঁড়িয়ে যাবে।
मेरे दिल से तन्हा लौटा हूँ मैं तो भरी।
হচ্ছে না?
ভাই ভাইয়ের জামা পছন্দ করছে আর প্যান্টও দেখছে, কিন্তু যে প্যান্টটাই ও পরছে ট্রায়াল রুমে গিয়ে সেটাই ও ঠিকঠাক হচ্ছে না, তাই না ফাইনালি প্যান্ট নেওয়া হবে কি না। তো আমি চলে এসেছি এই দিকটাতে, যেদিকে কৌটো এই সমস্ত কিছু থাকে। আমি বা শপিংয়ে এলে এগুলো দেখবো না আর এগুলো একটা নিয়ে যাবো না, এটা হয় না। আমার যে এখানটা কি ভালো লাগার কি টান থাকে, মানে এখানটা আমার অনেক সময় যায় আর কিছু না কিছু আমি নিয়েই যাই, এরম একটা অবস্থা। তো ফাইনালি ভাই কিছু জামা পছন্দ করেছে, দুখানা জামা পছন্দ করেছে, আর প্যান্ট ও নিতে পারলো না কারণ ওর একটাও হচ্ছে না, অন্য কোনো শপিং মলে দেখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।